আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালোই আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। তো ভিডিওটা এই যে আজ সকাল সকালই শুরু করেছি, সকালের ভিডিও। তো অনেকটা তো দিন চলে গেল, সকাল সকাল এইভাবে কিন্তু রুটি বানানো হয় না, কারণ রোজাও দেখতে দেখতে চলে গেল একটা মাস, ঈদও চলে গেল, আবার সেই ব্যস্তময় জীবনে ফিরে আসা, সেই ব্যস্তময় জীবন সব কিছু মিলিয়েই আর কি এইভাবেই আমাদের চলতে হয়। দিন শেষে এই যে সারাদিন ব্যস্ততার ভিতর দিয়েই চলে। আর আমার তো ব্যস্ততা আরও বেড়ে গেছে, এদিকে ছেলেকে স্কুলে নেওয়া, এদিকে মানে প্রতিদিনের মতো যা যাই করি, আরও ব্যস্ততা সে আগের মতোই বেড়ে গেল। সকালে এই যে নাস্তা তৈরি করতে চলে আসলাম। তো আজকে একটু রুটি বানিয়ে নিব। অনেক দিন রোজার আগে বানিয়েছি, আর কিন্তু বানানো হয়নি রোজার ভিতরে। তো ভাবলাম যে আবারও শুরু করে দিই, একটু রুটি বানাই, কারণ এই যে ঈদ গেল, অনেক মানে দেখা যাচ্ছে পোলাও, মাংস, টুকটাক অনেক কিছুই খাওয়া দাওয়া হয়েছে, একঘেয়েমি সব কিছু লেগে গেছে। তো মনে হলো একটু রুটি বানিয়ে নিই, আর সঙ্গে একটু সুজি আর কি রান্না করব। তো এই যে আমি রুটি বানিয়ে নিয়েছি, এখানে একটু বড় বড় সাইজের 5টা রুটি বানিয়ে নিয়েছি, একটু বড় সাইজেরই বানিয়ে নিয়েছি দ্রুত, কারণ সামিউলের বাবা আবার অফিসে চলে যাবে, খেয়ে আবার এর সঙ্গে কিছু একটা করতে হবে। ভাজি করতে চেয়েছিলাম, পরে ভাজি করি নাই, ভাবলাম যে একটু ইয়ে করি আর কি সুজি, আর দেখা যাচ্ছে হাতে মাখিয়ে ডালটা চচ্চড়ি করব। তো এই যে রুটিটা কিন্তু আমার বানানো হয়ে গেছে, পরে এই যে ছেঁকে নিচ্ছিলাম, ছেঁকতে চলে এসেছি। আর এইদিকে দেখা যাচ্ছে সুজিটা রান্না করব রুটিটা হয়ে গেলে, আর ওইদিকে একটু হাতে মাখিয়ে ডাল চচ্চড়িটা কিন্তু অনেক মজা লাগে, আর রুটি দিয়ে খেতে কিন্তু সেই স্বাদ লাগে। রুটি অথবা পরাটা যেটাই বানাই না কেন, আপনার ডাল চচ্চড়ি করলে কিন্তু অসম্ভব ভালো লাগে এর সঙ্গে খেতে। একটু ঝালটা আমি বেশি দিই, আর দেখা যাচ্ছে পেঁয়াজ, রসুন, একটু মরিচ একসঙ্গে একটু বেশি করে দিয়ে এই যে ডালটাও আমি এখানে রান্না করে নিয়েছি, মানে ভুনা ভুনা করে নিয়েছি। এখানে ডিম ভেজে নিয়েছি, এখানে এই যে সুজিটা রান্না করে নিয়েছি একটু বেশি করে, আর রুটি বানিয়ে নিয়েছি। এই নাস্তা কিন্তু সামিউলের বাবাকে দিয়ে দিয়েছি, এটা হচ্ছে 7:30টারও আগে। সামিউলের বাবা খেয়ে যাবে, পরে আর কি আমরা খাবো। তো তার জন্যই আর কি নাস্তা টেবিলে দিয়ে দিলাম, সে খেয়ে যাওয়ার পরে আমরা খেয়ে নিব।
তো এ পর্যায়ে এসে প্রতিদিনের মতো সেই ছোট্ট একটা রিকোয়েস্ট আবারও করে নিচ্ছে আমার আপু ভাইয়াদের, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিও দেখছেন, যদি কোথাও কোনো অংশ দেখতে দেখতে একটু হলেও ভালো লেগে যায় তো আমার আপু ভাইয়ারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর সবাই ছোট্ট একটা লাইক দিয়েই ভিডিওটা কন্টিনিউ করবেন। পরে আমরা নাস্তা করে নিয়েছি, নাস্তা করে আর এইটা হচ্ছে রুটিটা বানিয়েছি আজকে সকালের ভিডিও। আর মাংসটা রান্না করেছিলাম কাল, সেই ভিডিওটা একসঙ্গে করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সারাদিন টুকটাক যাই করি সেইগুলাই কিন্তু শেয়ার করা হয়। আপুরা ভাইয়ারা সবাই ভিডিওটা দেখবেন। আজকে কিন্তু আমি দেখা যাচ্ছে মুরগি রান্না করব, আর মুরগির পা আর কি অনেকগুলা দেখি যে ফ্রিজে জমে আছে। তো আজকে একটু মাংসর সঙ্গে এই মুরগির পাগুলো রান্না করব। তো একটু ভেজে নিলে কিন্তু গন্ধ থাকে না। বয়লার মুরগি আমরা রান্না করি, দেখা যাচ্ছে বয়লার মুরগিটাই কিন্তু গন্ধ বের হয়, এটা আমরা সবাই জানি, রান্না করলে গন্ধ বের হয়। তো সঠিক নিয়মে যদি একটু আমরা রান্না করি তাহলে দেখবেন যে মোটেও কিন্তু এর থেকে একটুও গন্ধ বের হবে না। তো আমি এই যে দেখতেই পেলেন যে আমি মাংসটা কিন্তু ভালো করে একটু ভেজে নিয়েছি। আর অবশ্যই ভাজার আগে মরিচের গুঁড়া আর কি, লাল মরিচের গুঁড়া, হলুদ, লবণ একসঙ্গে মাখিয়ে নিয়ে ভাজবেন। দেখবেন যে মুরগিটা কিন্তু মাংসগুলা তাড়াতাড়ি একটু পোড়া পোড়া হয়ে যাবে মরিচের গুঁড়া আর হলুদ দেওয়ার জন্য। আর লবণ দিয়ে একসঙ্গে ভেজে নিয়েছি, দেখতেই পেয়েছেন। তো একটু পোড়া পোড়া করে নিয়েছি। পরে মুরগির কিন্তু পাগুলাও আমি একটু ভেজে নিয়েছি, আলুটাও ভেজে নিয়েছি। এতে কি হয় দেখবেন রান্না করার পরে খেতে গেলে একটুও গন্ধ লাগে না। আপনারা এই টিপসটা ফলো করে রান্না করতে পারেন, একটু গন্ধ লাগবে না, গন্ধবিহীন কিন্তু সুস্বাদুই লাগে, মনেই হয় না যে ভাজলে কিন্তু মুরগিটা অনেকটাই শক্ত হয়ে যায়। হঠাৎ করে কারোকে খেতে দিলে কিন্তু বুঝতেই পারবে না যে এটা বয়লার মুরগি নাকি মানে দেশি মুরগি, এমনটাই মনে হয় আমার কাছে। কারণ আমি একটু কড়া করে ভাজি করলে দেখেছি মাংসটা কিন্তু শক্ত হয়ে যায়, পরে রান্না করলে খেতে কিন্তু অনেকটা ভালো লাগে। আর না ভাজলে দেখা যাচ্ছে গালে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু নরম বোঝা যায়, একটা গন্ধ বের হয়। যতই আপনি মশলা দেন না কেন না ভাজলে কিন্তু একটা গন্ধ থেকেই যায়। একটু কড়া করে ভেজে নেবেন, দেখবেন যে মোটেও গন্ধ বের হচ্ছে না। পরে আমি এই যে সব মশলা দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নেবেন। আমি আগেও বলেছি যে কোনো তরকারি হোক মাংস হোক, আপনি মশলাটা যত সুন্দর করে কষাবেন স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি, ওই যে মশলার যে আর কি মশলাটা ছিল সেই মশলাটার ভিতরেই কিন্তু মাংসটা অনেকক্ষণ আমি কষিয়ে নিয়েছি। মশলা কষিয়ে মুরগির আর মুরগির পাগুলো দিয়ে কিন্তু আমি ভালো করে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। পরে কিন্তু আমি পানি দিয়ে নিয়েছি, দিয়ে আবারও সুন্দর করে একটু কষিয়ে নিলাম। দেখেন একেবারে তেলটা উপরে চলে এসেছে। এইভাবে রান্না করলে কিন্তু মুরগির দেখবেন গন্ধও থাকে না। আর যেহেতু আমি ভাজি ভাজি করে নিয়েছিলাম আগে থেকেই, মাংসটা একটু ভেজে নিয়েছি লাল লাল করে, এই জন্য কিন্তু একটু গন্ধ বের হয়নি, খেতে কিন্তু সুস্বাদু লাগে। এই যে একেবারে ভাজি ভাজি করার পরেই কিন্তু আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। আর ঝালটা একটু বেশি দেবেন, তাহলে দেখবেন আরও ভালো লাগে, বোঝাই যায় না। তো আমার ছেলে যেহেতু আজকে খাবে আর কি, ও তো ঝাল বেশি পছন্দ করে না, এই জন্য একটু ঝালটা কমাই দিলাম, খুব বেশি ঝাল দিইনি। তো এই যে আর ভুনা ভুনা করলে কিন্তু বেশি মজা লাগে, ঝালটা বেশি দিয়ে একটু ঝোল একেবারে কমিয়ে রান্না করবেন, দেখবেন যে একটুও আপনার বোঝা যাচ্ছে না যে এটা বয়লার নাকি দেশি মুরগি, বোঝাই যাবে না। তো যেহেতু আমরা একটু ঝোল রাখবো, ঝালটাও কম দিয়েছি, এজন্য এমনটাই দেখাচ্ছে। একটু ঝোল কমিয়ে নামিয়ে নিব। তো আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।